নমস্কার বন্ধুরা, আজকের দিনে যেটি দেখছেন পদ্ম গাছ আমরা সকলে করছি, তার বিশেষ বিশেষ কিছু কিছু প্রবলেম এখনো পর্যন্ত দেখা দিচ্ছে। পুরোনো ভিডিওয়ে দেখিয়েছিলাম তার কিছু রেকটিফিকেশন, কি করলে গাছের স্ট্যানলিপ আসবে, কি করে কুঁড়ি আসবে। কিন্তু বর্তমানে স্ট্যানলিপও এসেছে, অনেকের কুঁড়িও এসেছে, ফুলও ফুটছে, কিন্তু একটা বড় প্রবলেম দেখা দিচ্ছে, সেটা হচ্ছে পেটাল জ্বলে যাওয়া। হ্যাঁ, এই যে ফুলের পাপড়ি ফুল ফোটার আগেই সাইড থেকে ঝরে পড়ে যাচ্ছে, জ্বলে যাচ্ছে। তার কি কোনো রেকটিফিকেশন আছে? ডেফিনেটলি আছে। রেকটিফিকেশন আছে বলেই তো আমরা রয়েছি, আর আমরা রয়েছি বলেই তো এই ভিডিওগুলো চেষ্টা করি নিয়ে আসার জন্য। আর ঠিক এই রেকটিফিকেশন কিভাবে করব, আজকের সেই বিশেষজ্ঞ পদ্ম বিশেষজ্ঞের সঙ্গে আমরা ডাইরেক্ট কথা বলবো। আর পদ্ম নিয়ে এত দিন যাবত যে কাজ করে চলেছে, পদ্মের ওপর খুঁটিনাটি ব্যাপার, শুধুমাত্র পদ্মের যে গাছ করলেই যে গাছ হয়ে যাবে ঠিক তা নয়, সমস্ত কিছুর যেমন পরিচর্যা থাকে পদ্মেরও থাকে। হ্যাঁ, পদ্মের কোনো আহামরি পরিচর্যা হয়তো নেই, তার কারণ পদ্ম করতে গেলে মাটিতে জল দিয়ে গাছ করলেই করতে পারা যায়। মিনিমাম খাবারটুকুনি পদ্মের প্রয়োজন হয়, তার নর্মাল জায়গা যেটি সব থেকে বেশি জরুরি সানলাইট, সেটি প্রয়োজন হয়, কিন্তু অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। হ্যাঁ, আমি অমিত, আর আপনারা দেখছেন AVIJIT HORTICULTURE. দেখুন আজকের জিয়ারুল দা আমার সঙ্গে রয়েছে, আর ছুটে চলে আসতে বাধ্য হলাম এই প্রবলেমটি যখন নিজেদের মধ্যেই দেখতে পাচ্ছি, ডেফিনেটলি আপনাদের সঙ্গেও সেই একই জিনিস ঘটছে। আর সেটি কি করলে এখন ভালো হবে সেটি নিয়ে আপনারাও চিন্তিত। আজকে কথা বলে জেনে নেবো জিয়ারুলদা ঠিক কি বলতে চাইছে এই ব্যাপারে।
তা অভিজিৎ হর্টিকালচারে অভিজিতের যত সাবস্ক্রাইবার আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, যারা হচ্ছে বিশেষ করে এই জলজ গাছ বা পদ্ম করছে তাদের জন্য অভিজিৎকে একটু কাছে কাছে আসতে বলবো আমি এদিক থেকে, তার কারণ আছে। দেখো এইখান থেকে এই যে পাতাগুলো, এই পোর্শন দেখছো, এখানে কোনো পাতা একটা জলা নেই, পোড়া নেই, পুরো সবুজ। এরও একটা কারণ আছে।
ও এরও কারণটা হচ্ছে অভিজিৎ এই দিকটাতে একবার ঘোরা, এইখানটাতে দেখো এই যে বড় বড় গাছ আছে, এই দিক থেকে নারকোল গাছ, এদিকে আম গাছ, এই পোর্শনটা হচ্ছে ছাওয়া পড়ছে। ছাওয়া পড়ার কারণ হচ্ছে ঠিক দুপুর দুটো আড়াইটের পর থেকে হচ্ছে এটা হচ্ছে পশ্চিমের রোদটা পায়, তা ডাইরেক্ট হিটটা পায় না বলে দেখো এই পোর্শনটা পুরো হচ্ছে একেবারে পাতা গ্রিন। এবারে আরেকটু আগে অভিজিৎকে আসতে বলবো, দেখো এই পোর্শনটা, এই যে এখন রোদ চলে এসছে, দেখো এই পোর্শনে, যেই পোর্শনে হচ্ছে প্রচন্ড হিট, সারাদিন রোদ থাকছে, দেখো তার পাতা কিন্তু পুড়ে গেছে, পোড়া। অন্যদিকে গিয়েও দেখাবো যে যে হচ্ছে পুরো রোদে কেন পুড়ছে, এইখানেও দেখাবো যে অত্যাধিক হিট। হিটে দেখো এই যে এরকম সব নতুন পাতা গজাচ্ছে, কিন্তু এরকম এই বলে নয়, এই নয় যে গাছ খারাপ হয়ে গেছে, এই যে সব পাতা দেখো পুড়ে যাচ্ছে, এই যে কুঁড়ি ফোটার আগেই নষ্ট হয়ে যাচ্ছে, এই যে এখানে দেখো কুড়িগুলো পাতার নিচে লুকিয়ে যাচ্ছে, এই যে ফুল কুড়িগুলো পাতার নিচে লুকিয়ে যাচ্ছে, ওরাও নিজেরা বাঁচার চেষ্টা। তার কারণ কি, এখানে এত বেশি হিট। তা আমাদের এখন করণীয় এই অত্যাধিক হিটে আমরা যদি একটা গ্রিন নেট দিয়ে ঢেকে দিতে পারি, গ্রিন নেট দিয়ে ঢেকে দিলে বিশেষ করে এই গরমটা উপরে যদি দিই, তাহলে আমি একশো একশো তোমাদের কারোর পদ্মের পাতা এরকম পুড়বে না বা এই ফুল ফোটার আগে এই কন্ডিশন হয়ে যাবে না। এই যে এইখানে দেখছো এই যে কন্ডিশন হয়ে গেছে, এই কন্ডিশনে আসবে না। আমি ওইখানেও দেখালাম, এইখানেও দেখাতে বলবো। দেখো এই পার্টটা হচ্ছে ছাওয়া পড়ে, এই যে এদিকের গাছগুলো আছে দেখো ছাওয়া আছে বলে কিন্তু একেবারে পাতা খুব ভালো। হয়তো পোকা আছে, এই যে পোকা, এই যে ফড়িং, পোকা বলতে এই যে ফড়িং উড়ে গেল, এই ফড়িং এ বসে বসে খাচ্ছে, তা বলে এই নয় যে পাতা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এই সময় দরকার অত্যাধিক হিটের জন্য, আমি যেটা প্রতি বছরেই বলি যে বিশেষ করে আমাদের বৈশাখ জ্যৈষ্ঠ মাস অবধি যদি একটু গ্রিন নেট দিয়ে রাখি, আমাদের শখের পদ্ম বা জলজ গাছগুলো খুবই ভালো থাকবে এবং ফুলও অনেক সংখ্যায় পাবো। এইটা একটা কারণ আমরা এইভাবে বাঁচতে পারি। আর দু নম্বর, যদি হিট ডরমেন্সিতে হচ্ছে গাছ একেবারে জ্বলে যায় বা খারাপ হয়ে যায়, এই এই যেরকম এইখানে দেখো এই যে জ্বলে যাচ্ছে বা খারাপ হয়ে যাচ্ছে, আমরা কিন্তু পদ্মের গামলার এরকম একদম সাইডে হাত দেব, দিয়ে একটু এরকম নড়িয়ে দেব, দিলে ওর মধ্যে যে গ্যাস গ্যাস আছে, গ্যাস ফর্ম করেছে, সেই গ্যাসটা বেরিয়ে যাবে। আর একটু নড়িয়ে দেওয়াতে হিট ডরমেন্সি, এই যে গরমে যে ওর ঘুমানোর টেন্ডেন্সিটা আছে সেইটা কেটে যাবে, গেলে নতুন করে আবার পাতা বেরোবে। অভিজিৎ ওদিক থেকে একটু এসো, আমি হচ্ছে আরেকটা জিনিস আমি অভিজিৎকে দেখাবো। এক্ষুনি যেটা আমি বলছিলাম হিট ডরমেন্সিতে চলে গেলে কি করবে, এই দেখো পুরো হিট ডরমেন্সিতে চলে গেছিল, এই যে পাতা অবধি শুকিয়ে গেছিল। এইখান থেকে দেখো এই যে আমি যে এই দিক থেকে ঘা মেরেছি, মেরে করেছি, দেখো আবার নতুন পাতা গজিয়ে গেছে। এইখানটাতে আমি দেখাচ্ছি যে এই যে এখনো দেখো পাতা পোতা হেলে আছে, যে আমি সাইড থেকে দিয়েছি। এইখানে দেখো এই যে শিকড় অব্দি এই যে বেরিয়ে গেছে, এই যে এইসব শিকড় টিকড় সব বেরিয়ে গেছে ঘা মারার ফলে। তার ফলে দেখো এই যে একটা নতুন পাতা উঠেছে, এই যে ছোট একটা কলি উঠে গেছে, তার মানে কি ও হিট ডরমেন্সিটা কেটে গেছে। এটাও কিন্তু হিট ডরমেন্সিতে ছিল। এই ঘা মারাতে দেখো এদিকে কলি বেরিয়ে গেছে, এদিকে। আমাদের যখনই দেখবো গাছের পাতা এরকম হয়ে গিয়েছে, জানতে হবে ওর হচ্ছে ঘুমানোর টেন্ডেন্সি চলে এসছে। এইখানেও আমার ওই ঘুমানোর টেন্ডেন্সি ছিল, ওই একটু ঘা মেরে দেওয়াতে দেখো এই যে সব একের পর এক কলি বেরোতে শুরু করে দিয়েছে। আমাদের এই গরমে যদি আমরা গ্রিন নেট না দিতে পারি, একটাই করণীয়, যেই গাছ ঘুমিয়ে যাবে তখন আমাদেরকে ওই একটু সাইড থেকে ঘা দিতে হবে, গ্যাসটা বার করতে হবে। আর ও যে ঘুমাচ্ছিল, যেরকম আমাদের বাচ্চা কাচ্চা কি হয়, ঘুমিয়ে পড়লে তাদের খাওয়ানোর জন্য আগে গায়ে হাত দিয়ে নাড়িয়ে তাকে ডাকতে হয়, ঘুম ভাঙাতে হয়। তা এদেরও ওইরকম যদি আমরা ঘা দিয়ে দিই, এইখানে দেখো এর কোনো বড় পাতা নেই, এ নেই, কিচ্ছু নেই, এও এরকম ডরমেন্সিতে চলে গেছিল। একটু ঘা মেরে দেওয়াতে দেখো এই যে আবার ফের এই যে নতুন করে কলি। এইটা আমাদেরকে একটু নিজেদেরকে বুঝতে হবে, বুঝে করতে হবে।
এখানে একটু কথা, একটু দু একটা কথা বলার খুব প্রয়োজন রয়েছে।
ঠিক আছে, অমিত দা কিছু বলতে চাইছে।
এই যে ব্যাপারটা যেটা বললো বাচ্চাদের তুলে খাওয়ানোর প্রয়োজন হয়, কিন্তু হিট ডরমেন্সি মানে গাছ কিন্তু ডরমেন্সি যে ঘুমোচ্ছে, ঘুমিয়ে পড়ার সময় বলে ঘুমোচ্ছে না, গাছ কোনো রকম ভাবে উইক হচ্ছে বলে ঘুমিয়ে পড়ছে।
ঘুমিয়ে পড়ছে,
সেটাতে মনে হয় অতিরিক্ত খাবার দিয়ে জাগিয়ে তোলার প্রয়োজন নেই। যেটা বলছে গ্যাস ফর্ম করে গেছে, গ্যাসটা মাটিতে সেটা বিষক্রিয়া করছে বলে, সেই সময় কিন্তু গাছের টিউবার পচে যাওয়ার চান্সেস আছে। তো এই যে শুয়ে ঘুমিয়ে যাওয়া, ধীরে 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 ভেতরে টিউবার রানা সে কিন্তু পচতে শুরু করছে, ঘুমিয়ে যাচ্ছে মানে গাছ দুদিন পরে নিজে নিজে ওয়েক আপ করবে, মনে হয় সেটা ঠিক নয়।
একদম আছে, অনেক বেশি।
আর তার জন্য ঠিক করণীয়টা কি, শুধু তুলে দেওয়া না বাকি অন্য কিছু হাইড্রোজেন পারঅক্সাইড টাইপের কোনো কিছু প্রয়োজন হতে পারে, সেটা নিয়ে একটু আলোচনা করে নিই।
এই মুহূর্তে ওরকম কিছু দরকার হবে না। আমাদের প্রথমেই দরকার হবে যে হচ্ছে হিট ডরমেন্সি। হিট ডরমেন্সিতে কি জিনিস? হিট ডরমেন্সিতে হচ্ছে অত্যাধিক হিট। আমরা যদি সারাদিন হিটে থাকি প্রচুর পরিমাণ ঘাম হয়, আমাদের খুব ডিহাইড্রেট, খুব ক্লান্তি হয়।
ডিহাইড্রেট হয় বডি,
তার ফলে কি হয়, আমাদের সেই সময় যদি একটু নুন চিনির জল বা গ্লুকোজ খাই, এনার্জি দ্রুত গতিতে পাই। তা আমাদের অলরেডি এর মধ্যে খাবার আছে, ও হিটে সেই খাবার নিতে পারেনি, না নিতে পেরে ও হচ্ছে ওই ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছে, ঝিমিয়ে গেছে।
ঝিমিয়ে গেছে একটু,
সেইটাকে আমরা হাত দিয়ে ঘুরিয়ে দেবো, দিলে ভিতরে যে গ্যাস, অত্যাধিক গ্যাসটাও বেরোবে, ও একটু নড়ে চড়ে ওকে জাগাতে হবে। সেই কন্ডিশনে যদি আমরা পরবর্তীকালে চাই যে ওই জাগিয়ে দেওয়ার এক দুদিন পরে আমরা ছ আট ফোঁটা বা দশ ফোঁটা লিকুইড হিউমিক অ্যাসিড যদি ওর সাথে অ্যাড করে দিই, জাগার পরে কিন্তু ওই যেরকম গ্লুকোজ দিলে যেরকম কাজ করে, ওরও ওইরকম শিকড়টা দ্রুতগতি আবার ছাড়তে থাকবে।
হুম, ছাড়তে থাকবে আবার,
তার ফলে কি হবে, এই যে একটু করেছি দেখো, এই যে একটু করাতেই দেখো, এই যে শুধু কলি দিচ্ছে না, এরকম নতুন একেবারে সফট পাতা, এটা দেখো সফট পাতা, এই নতুন পাতাও ছাড়বে আর গাছটা ভালো হবে। আশা করি আর একটা মাস পরে, এটা বৈশাখ বৈশাখ তো, জ্যৈষ্ঠ মাস পেরিয়ে গেলে যেই বৃষ্টি পড়বে তখন আর আমাদের গাছের এই সমস্যা থাকবে না। কারণ এক ফোঁটা বৃষ্টির জল গাছের জন্য এক ফোঁটা রক্তের সমান।
একদম
সেহেতু বৃষ্টির জল পড়া অবধি ওয়েট করতে হবে। আর অ্যাকচুয়াল তো পদ্মের সিজন এখন নয়, আমরা এখন কৃত্রিমভাবে এই গামলাতে এতে বিভিন্ন খাবার দিয়ে করছি। তাই অ্যাকচুয়াল যারা চাষিরা মাঠে পদ্ম চাষ করে, এখন সেখানে গিয়ে দেখো তাদের মাঠের জল অবধি নেই, পুরো চেলা ফাটা হয়ে আছে, সেখান থেকে সবে ছোট ছোট পাতা গজাচ্ছে। সেই পাতা যখনই বৃষ্টির জল পড়ে ভরবে তখন নিজে থেকেই তখন শুরু হবে।
নিজে থেকেই শুরু হবে সেটা।
তার কারণটা কি, বৃষ্টির জল ওরা গাছ অমৃতর মতো, বৃষ্টির জল পড়লে পুরো গাছের পাতা সবুজ হয়ে যায়। এই যত শুকনো যা কিছু সমস্যা বৃষ্টির জল পেলেই ঠিক হবে। এখন ওই যেটা আমাদের করণীয় বৃষ্টির জল থেকে না করতে পারি, এইখানে দেখো পুরা সবুজ, পুরা সবুজ। তার কারণ হচ্ছে এইদিকে গাছের ছাওয়াটা পায়।
হুম,
আমরা হয় আমাদেরকে ওই রকম সেমি শেড, হালকা রোদ পাবে সেরকম জায়গায় রাখলে আমাদের গাছটা ভালো থাকবে, নইলে একটু গ্রিন নেট টাঙিয়ে আমাদের গাছটা রাখতে হবে, তাহলেও আমাদের গাছটা খুব ভালো থাকবে, হিট ডরমেন্সিতে চলে যাবে না। আশা করি আমি এই যে টপিকটা নিয়ে আজকে আলোচনা হচ্ছে, কিছুটা হলেও আমি হচ্ছে অভিজিৎ হর্টিকালচারের যারা সাবস্ক্রাইবার আছে তাদের উদ্দেশ্যে বোঝাতে পেলাম। যদি অমিতদার এরপরে কিছু বলার থাকে অমিতদাও কোশ্চেন করতে পারে।
কোশ্চেন বলতে অ্যাজ সেরকম ভাবে নেই, যেটা জিয়ারুলদা বলেছে একদম টু the fact, একদম সায়েন্টিফিক ওয়েটাই আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করলো যে ঘটনাগুলো ঘটছে। আর একসঙ্গে সমস্ত কিছু নিয়ে আলোচনা করলে হয়তো আহ আপনাদের মনে হবে আর দু একটা আলোচনা হলে ভালো হতো, তাতে করে আমাদের সকলে আমরা বেশি কনফিউজ হয়ে যাব। নেক্সট প্রবলেম আসলে প্রবলেমের সুরাহা তৈরি করাই ভালো।
একদম
ডেফিনেটলি পরবর্তী ভিডিওতে আরো একটুখানি কিছু প্রবলেম যেটি আসবে টাইম টু টাইম আমরা এগিয়ে যাই।
টাইম টু টাইম প্রতি সিজন অনুযায়ী যেই একটু সিজন চেঞ্জ হয়ে যাবে গরম থেকে বর্ষা, সেই সময় কি করতে হবে আবার আমরা নেক্সট ভিডিওতে সেগুলোও দেব।
একদমই ঠিক তাই।
প্রতি মুহূর্তে আপডেট দেব অভিজিৎ হর্টিকালচারে।
সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই বলে আজকে ভিডিও শেষ করছি। দেখতে থাকুন অভিজিৎ হর্টিকালচার, দুপুর একটায়। নমস্কার।